নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। সুমন বিশ্বাস, যোগ্য চাকরিহারা শিক্ষক, তিনি পৌঁছে গেছেন কোচবিহার জেলায় এবং কোচবিহারে গিয়ে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে একমাত্র আন্দোলন এবং বাইশ লক্ষ এমআর পাবলিশড এবং যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ ছাড়া কিন্তু চাকরি ফেরত একেবারেই অসম্ভব এবং পরীক্ষা যে নতুনভাবে হবে সেখানে যে দুর্নীতি হবে না এর কি গ্যারান্টি রয়েছে? আমরা তো যোগ্যতার সাথে পরীক্ষা দিয়েছিলাম এবং পাস করেছি, আবার কেন পরীক্ষা দেব? এ নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন সুমনবাবু। শুনুন শেষ পর্যন্ত তিনি এবং আরও যারা নেতৃত্ব রয়েছেন তারা কি বলেছেন। যদি চ্যানেলটি খবর ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
তিনি ভোটের সময় বলে দুশো বিরানব্বই আমি, আর চাকরি শুরুর সময় এই চাকরি চুরির দায় নিয়ে রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডাকতে হবে। বাইশ লক্ষ ওএমআর এর মিরর কপি অবিলম্বে প্রকাশ করতে হবে। ওএমআর এর ভিত্তিতে যোগ্য অযোগ্য তালিকা নিয়ে সকল যোগ্যদের চাকরি বাঁচাতে হবে। যে কোনো মূল্য, যারা যেদিন যারা যেদিন যোগ্যরা চাকরিতে জয়েন করেছিল সেই দিন থেকে চাকরির ধারাবাহিকতা বজায় রাখতে হবে। রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডাকতে হবে। বেআইনি পরীক্ষার নামে নিজের চাকরি চুরি পাপ ধুয়ে ফেলার জন্য যে পরীক্ষার ব্যবস্থা করছে সেই বেআইনি নোটিশ বাতিল করতে হবে। নইলে আজকে কুচবিহারে এসেছি, বাংলার কোণে কোণে আমরা যাব, আপনাদের দ্বারে দ্বারে যাব, চায়ের দোকানে যাব, পাড়ায় পাড়ায় যাব, মাসিমা, খালা, ফুপু, চাচা, চাচি, আমরা বলবো চাকরি চোরটার নাম কি? ওই চাকরি চোরটার নাম মমতা ব্যানার্জি। কারণ মমতা ব্যানার্জিকে দায় নিতে হবে। চাকরি চুরির দায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে নিতে হবে। আমরা সম্মুখ সমরে লড়াই এসেছি, আমার কুচবিহারের মানুষ, আমরা আপনাদের ঘরের সন্তান। শিক্ষাকর্মীদের, যোগ্য শিক্ষাকর্মীদের হাতে ও আমার খালা, ও আমার ফুপু, এই যে শিক্ষাকর্মীদের, ও আমার আইনজীবী দাদারা, শিক্ষাকর্মীদের হাতে বাটি ধরিয়ে দিয়েছে। যোগ্য শিক্ষাকর্মীদের কি অবস্থা? আর সাত বছর চাকরি করার পর কি পরিস্থিতি? সাত বছর চাকরি করার পর আবার বলছে পরীক্ষা, আবার পরীক্ষা নিয়ে আবার মামলা হবে। আমাদের জীবনটা এভাবে ঘুরবে। আমরা এর বিরুদ্ধে কুচবিহারের মানুষ, আপনারা আমাদের পাশে দাঁড়ান, আপনারাও আমাদের সাথে মিছিলে পা মেলান, কারণ আমাদের জীবন আর সংকটে। আমরা যখন প্রতিবাদে নামি, কেউ দাগিয়ে দেয় ও বিজেপি, কেউ বলে ও সিপিএম, কেউ বলে ও তৃণমূল। আমরা প্রতিবাদ করতে এসেছি, আমাদের সাথে কোনো রাজনৈতিক দলের কোনো সম্পর্ক নেই। যারা শুনছেন, যদি কোথাও কোনো প্রমাণ থাকে আপনারা নিশ্চয়ই জানাবেন। সুতরাং যখন লড়াইটা সম্মুখ সমর হয় তখন কিন্তু এইভাবে দাবিয়ে দেওয়ার চেষ্টা। সুতরাং পথ চলতি মানুষ, কোচবিহারের দোকানদার ভাইয়েরা, দাদারা, জেঠুরা, আপনারা নিশ্চয়ই আমাদের পাশে থাকবেন। কারণ গ্রাম বাংলায় সাধারণ ঘরের ছেলে মেয়েরা পড়ে, আদিবাসী, তপশিলি, নমশূদ্র, মুসলমান, এই সাধারণ ঘরের ছেলে মেয়েগুলো এই যে সরকারি স্কুলগুলো পড়ে। গিয়ে দেখুন স্কুলে মাস্টার নেই, ক্লার্ক নেই, গ্রুপ ডি নেই। কি হবে বেসরকারিকরণ? আর বেসরকারিকরণ হলো এই বেসরকারি স্কুলগুলোর মালিকের নাম কি? সব দেখবেন একটা শাসক দলের নেতা। আজকে এই শাসক দল আছে, কালকে আর একটা আসবে। তা কারোর সাথে আমাদের বিরোধ নেই। আমাদের যোগ্য চাকরি ফেরাতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা কোচবিহারের এই পবিত্র ভূমি থেকে আমরা জানাতে চাই, আমরা সম্মুখ সমরে লড়াই করার জন্য নেমেছি। আচ্ছা, শেষ করব। আমরা বলতে এসেছি কোচবিহারের মানুষ, আগামী চোদ্দই জুলাই যেদিন বাস্তিল দুর্গ ঘুরে গিয়েছিল, মুখ্যমন্ত্রী এত দম্ভ দেখাচ্ছেন তো, আমাদের যদি যোগ্যদের তালিকা না দেন, আপনাদের কোচবিহারের মাটিতে কথা দিয়ে গেলাম, বাস্তিল দুর্গ যেদিন ঘুরে গিয়েছিল আমাদের ছবিগুলো আপনারা তুলে রাখুন, আমরাও সেদিন নবান্নের চোদ্দ তলা ঘুরিয়ে দেওয়ার প্ল্যান করব। আমরাও নিশ্চয় সেদিন ভাববো কিভাবে চাকরি ফেরানোর জন্য আমরা কতটা আত্মত্যাগ করতে পারি। কোচবিহারের মানুষ আপনাদের সামনে জানিয়ে দিয়ে গেলাম, আপনারা রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিশ্চয় জানিয়ে দেবেন আমরা যা বলেছি তাই করেছি। এতদিন পর্যন্ত আমাদের জীবনের হিস্ট্রিগুলো আপনারা জেনে নেবেন। আমরা যখন যেটা বলেছি আমরা তখন সেটা করেছি। কবি সুকান্তর সেই আঠারো বছরের সেই আগামী কবিতা, আঠারো বছরের সেই কবিতা, দেশটাই কাবি সেই কবিতা, আমরা চলে উঠে নিশ্চয়ই নবান্নের চোদ্দ তলায় আমরা কিন্তু আন্দোলনের মাধ্যমে এগিয়ে যাব। যোগ্য চাকরি চাই কি করে? এত কষ্টের চাকরি চাই কি করে? তার জন্য সর্বোচ্চ আত্মত্যাগ করার জন্য অঙ্গীকার করে গেলাম কোচবিহারের মাটি থেকে। অন্যরা বলবেন, আপনারা এগিয়ে নিয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। হ্যাঁ, মৌমি ম্যাডাম বলবেন, ধন্যবাদ।
নমস্কার সকলকে, আমি আলিপুরদুয়ার থেকে এসেছি। বিভিন্ন আন্দোলনে গিয়েছি, কখনো ভাবিনি যে যোগ্যের চাকরিটা, যোগ্যতার বিচারে যে চাকরিটা পেয়েছিলাম সেই চাকরিটা আমার চলে যাবে, কল্পনাতেও আসেনি। বাস্তবে সেটা ঘটছে। আর সেটা ঘটবার ক্ষেত্রে আরেকটু জিনিস যেটা দেখছি আমরা, আমাদেরকে বাঁচানোর কোনো ব্যবস্থা করা হচ্ছে না। আইনি ভাবে তো কোনো কিছু করছে না এখনো পর্যন্ত, লিখিতভাবে কোনো কিছু আমাদের জন্য করা হয়নি। কিভাবে মুখের কথাকে আমরা বিশ্বাস করব? ওই ললিপপে আমরা আর ভুলছি না, ভুলবো না, মনে রাখুন, ললিপপে আমরা ভুলছি না। সবাই স্বাস্থ্য সচেতন। ওই চিনির আমরা আমরা যে চিনির যে আমরা ভেজাল মেশানো জিনিস আমরা ভুলবো না, মনে রাখবেন। চাকরি বাঁচিয়ে আনবো। যদি চাকরি খান আপনাকে গদি থেকে নামিয়ে পথের ভিখিরি বানিয়ে ছাড়বো, এটাও বলে রাখছি। পেট চলছে, রাত্রে ঘুম হয় না, স্বপ্ন স্বপ্ন আতঙ্ক চলছে আমাদের, লোন চলছে, তবুও আমরা রাস্তায় পড়ে রয়েছি। কলকাতার প্রত্যেকটা আন্দোলনে গিয়েছি, কেন গিয়েছি? নিজের যোগ্যতার বিচারের বিচারের যে চাকরিটা সেটা খেয়ে নেবে কোন অধিকারে? কার যোগ্যতা, কার কথাতে আমরা সেই চাকরিটা পেয়েছি? আমাদের যোগ্যতায়। তাহলে সেই চাকরিকে বজায় রাখা বজায় রাখার দায়িত্ব আপনার, মনে রাখুন। যদি না পারেন গদি ছাড়ুন, আমরা দেখিয়ে দেবো কি করে রাজ্য শাসন করতে হয়। রাজ্যের বিরুদ্ধে কোনো দুর্নীতি করতে গেলে সেটাকে প্রশ্রয় দেওয়া হবে না। দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষকে এই সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে জেগে উঠতে হবে। নাহলে সরকারি স্কুল, সরকারি শিক্ষা ব্যবস্থা, সরকারি যেমন যে কোনো, এই যে সামনে আজকে আমরা কোর্টের সামনে দাঁড়িয়ে আছি, কোনো কিছু থাকবে না সরকারি, সব বেসরকারি হয়ে যাবে। আর এটা ষড়যন্ত্র চলছে, গভীর ষড়যন্ত্র। আপনারা জাগুন। আমরা জানি শিক্ষিত মানুষদের প্রথম অধিকার হলো শিক্ষা এবং স্বাস্থ্য। দুটোর মধ্যে যখন কোনোটাই থাকে না, আমাদের উত্তরবঙ্গবাসী হয়ে আমাদের স্বাস্থ্যের কি পরিষেবা পাচ্ছি? প্রত্যেকটা জিনিসের জন্য আমাদের চেন্নাই, সাউথ ইন্ডিয়া যেতে হচ্ছে। কেন কেন যেতে হবে? সেরকমই শিক্ষা ব্যবস্থারও সেই অবস্থা। প্রাইভেটাইজেশন করার জন্য উঠে পড়ে লেগেছে। দুর্নীতির বিরুদ্ধে জাগুন। আমরা মধ্যবিত্ত সমাজের মানুষ, আমাদের বাড়ির ছেলেমেয়েরাও কিন্তু সরকারি স্কুলে পড়ে। হ্যাঁ, জোর গলায় বলছে সরকারি স্কুলে পড়ে, যান গিয়ে দেখে আসবেন। যদি মনে হয় শিক্ষা ব্যবস্থা এরকম চলতে যাবে, কেউ সরকারি স্কুলে পড়াবে না। সেটাই তো আপনারা চাইছেন। টাকা গুনবেন, টাকার গদিতে শুয়ে থাকবেন, বান্ধবীর বাড়ির থেকে, বান্ধবীর বাথরুম থেকে টাকা বেরোচ্ছে। কেন? আমাদের টাকা, আমাদের ট্যাক্সের টাকাগুলো দিয়ে আপনারা ফুটানি করছেন। দুদিন আগে দেখলাম চেয়ারম্যান, পর্ষদের, এসএসসির যারা রয়েছে সকলে জেল থেকে বেরিয়ে গেছে। কোন অধিকারে? তারা চুরি করলো, তারা চুরির সাথে যুক্ত, তারা বেরিয়ে যাচ্ছে, তারা এসি ঘরেতে গিয়ে থাকছে, আর আমরা এই রোদের মধ্যে দাঁড়িয়ে আন্দোলন করছি। চাকরি ফেরাতে হবে, ফেরাতে হবেই। ওএমআর শিট আপনাকে পাবলিশ করতেই হবে, যোগ্য অযোগ্য সেগ্রিগেশন করতেই হবে। খবরদার, চাকরি যদি কেড়ে নেওয়ার অধিকার করেছেন, টোটাল পশ্চিমবঙ্গ জুড়ে আগুন জ্বলবে, মনে রাখবেন, মনে রাখবেন। আমার চোখগুলো দেখিয়ে রাখি। মৌমি ম্যাডাম বলছি, অনেকেই চেনে আমাকে, এটুকু বলছি, নিজের জীবন শেষ করে দেবো, কিন্তু এই চাকরি যদি চলে যায় কারোর বাবাকেও রেয়াত করবো না, কারো বাবাকে রেয়াত করবো না। চাকরি আমার যোগ্যতায় পেয়েছি, প্রচুর ভেরিফিকেশন হয়েছে, টোটাল পশ্চিমবঙ্গ জুড়ে কত জায়গায় গিয়েছি এর জন্য। এই চাকরি বাঁচানোর দায়িত্ব আপনার। দুর্নীতি করবেন সেটা স্বীকার করুন। আট পার্সেন্ট দুর্নীতি হচ্ছে নাইন টেন এর ক্ষেত্রে, ইলেভেন টুয়েলভ এর ক্ষেত্রে ফিফটিন পার্সেন্ট দুর্নীতি হয়েছে। বাদ বাকিরা তারা তো দুর্নীতির সাথে যুক্ত না, কেন তাহলে তাদের চাকরিটা খাচ্ছেন আপনি? কোন সাহসে? গদি যদি লাগে ছাব্বিশে, তাহলে মনে রাখবেন, আমাদেরকে বাঁচান, যদি না বাঁচাতে পারেন গদি থেকে টেনে নামাবো। দড়ি ধরে মারোটা রাজা হবে খান খান। ধন্যবাদ।
এই যে ম্যাডাম বলে গেল রাজা খান খান, এখানে আর বক্তব্য হবে না, সামনে আমরা মিছিল এগিয়ে যাব। তো ফণিদা বলেন একটু। আচ্ছা দাঁড়ান, আমরা এগোবো। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন এই চাকরিহারা যোগ্য শিক্ষক ফণীভূষণ সাহা মহাশয়।
We want, we want, we want, we want. আমরা ক্ষমা প্রার্থী যে আপনাদেরকে আমরা কিছুক্ষণ আটকে রেখেছি। আসলে আমাদের জীবনটাকে শেষ করে দেওয়া হয়েছে। কিছু চোর চোর নেতা মন্ত্রীদের লোভের কাছে আমাদের জীবনটা শেষ হয়ে গেছে। আবার আমাদেরকে বলা হচ্ছে যে তোমরা পরীক্ষা দাও, আমরা পরীক্ষা দিতে কোনো আপত্তি নেই, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে এসএসসি, যে পর্ষদ, যে রাজ্য সরকার যোগ্য অযোগ্য বাঁচতে পারে না, তারা তো ফেল করেছে। যে বিচারপতিরা যোগ্য অযোগ্য বাঁচতে পারেনি তারা ফেল করেছে, তারা পরীক্ষা দিবে। আমরা জানি যে ছাত্ররা ফেল করে তারা পরীক্ষা দেয়, আমাদেরকে কেন পরীক্ষা এই ভয় দেখানো হচ্ছে? আমরা তো শিক্ষক, আমরা পরীক্ষা দিতে চাই, কিন্তু একই পরীক্ষা কেন বারবার দেবো আমরা? এই কথাগুলো কিন্তু শুনতে আপনাদের হয়তো কেমন লাগছে, কিন্তু একটা কথা মনে রাখবেন, যদি সকলকেই বলা হয় যে আপনি আবার পরীক্ষা দেবেন, আবার নতুন করে মাধ্যমিক পাশ করবেন, এটা কিন্তু সম্ভব না। কিন্তু তবুও বলছি, যোগ্য অযোগ্য এই কথাটা বাঁচতে কতক্ষণ লাগে? যে পুলিশরা আজকে আমাদের উপরে লাঠি চার্জ করছে, যে পুলিশরা আমাদেরকে আঘাত করছে, তারা হয়তো ভুলে গেছে যে আমরা কিন্তু আপনাদের মতন পুলিশদের তৈরি করেছি, আপনাদের মতন উকিলদের তৈরি করছি, আপনাদের মতন ডাক্তার, সমস্ত শ্রেণীকে এই শিক্ষক সমাজ তৈরি করে। আপনারা চোর ধরতে পারেননি, চোরের শাস্তি দিতে পারেননি, অযোগ্য বাঁচতে পারেননি, আর তার দায় আমাদের দিতে হবে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমরা আজকে উত্তরবঙ্গের সকল পিটিশনাররা, যোগ্য চাকরিহারারা আজকে এখানে সমবেত হয়েছি। আমাদেরও ইচ্ছে ছিল আজকের দিনে স্কুলে থাকার, কিন্তু এই সুন্দর সমাজ গড়ার কাজে সবচেয়ে বাধা হয়ে দাঁড়িয়েছে রাজ্য সরকার, পর্ষদ এবং এসএসসি। এদের বিরুদ্ধে যদি আপনারা আজকে যদি না জেগে ওঠেন, শুধু ভোট ব্যাংক নয়, শুধু সরকার পরিবর্তন নয়, এই সমাজের পরিবর্তন করতে হবে। চোরে ভর্তি হয়ে গেছে এই সমাজ, আপনারা রুখে দাঁড়ান, না হলে আগামী দিনে কিন্তু ভয়ঙ্কর দিন আসছে, যেদিন হয়তো আপনারা বাড়িতেও নিরাপদ থাকবেন না। আজকে আমাদের চাকরি চুরি গেছে, কালকে আপনাদের বাড়ির প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা মা বোন কেউই নিরাপদে থাকবেন না। ওই জন্য আহ্বান করছি উত্তরবঙ্গের সকল জনগণকে আপনারা আমাদের পাশে দাঁড়ান, এই আন্দোলনকে গণ আন্দোলনে রূপান্তরিত করুন, যাতে সরকার বাধ্য হয় যে কোনো অন্যায়কে যাতে না চাপা দিতে পারে এবং আমাদেরকে সুবিচার দিতে পারে। আমি জাস্টিস যারা বিচারগণ রয়েছেন তারাও দেখছি যে আমাদের সাথে অবহেলা করেছেন, তারাও কিন্তু সঠিক বিচার দিতে পারেননি। বর্তমান ভারতবর্ষে এমন একটা বিচার ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছে যেখানে তারা যোগ্য অযোগ্য বাঁচতে পারছেন না, তাদের দুর্বলতাও কিন্তু প্রকাশ পাচ্ছে। আমরা বিচারপতিদের উদ্দেশ্য এটা জানাচ্ছি যে আপনারা দয়া করে কোন রাজনৈতিক প্রভাবে প্রভাবিত হয়ে বা কোন রকম সিস্টেমের দ্বারা প্রভাবিত হয়ে বিচার দেবেন না। এইভাবে বিচার দিলে অনেক রাজ্য সরকার তাদের দুর্নীতি ঢাকতে সুযোগ পাবে এবং আমাদের মতন যারা শিক্ষিত, উচ্চশিক্ষিত, যোগ্য শিক্ষক এইভাবে পথে এসে দাঁড়াবে। আমার মনে হয় রিভিউ পিটিশনে এই বিচারের যে ভুলটি হয়েছে সেটাকে শুধরে নেবে বিচারপতিরা। মাননীয় সুপ্রিম কোর্টের কাছে এই আবেদন থাকবে। ধন্যবাদ। We want we want we want
Justice, justice, justice.
We want আরো জোরে, we want we want we want আমরা কারা?
Justice. Justice, justice, justice. যোগ্য যারা, যোগ্য যারা, যোগ্য যারা, যোগ্য যারা, justice, justice.
আমরা কারা? এই পথে কারা? এই রাজপথে কারা? We want we want এই লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
এই লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
We want we want we want
Justice, justice, justice.
এখন আমাদের সামনে বক্তব্য রাখবে, আচ্ছা পরে, ঠিক আছে। আজকে ডিএম অফিস ও ডিআই অফিস অভিযানে দলে দলে যোগ দিন। আজকে ডিএম ও ডিআই অফিস অভিযান সফল করুন, সফল করুন, সফল করুন। আজকে এই অভিযানে সকলে দলে দলে যোগ দিন। অবিলম্বে রাজ্য সরকারকে বাইশ লক্ষ এমআর মিরর ইমেজ কপি প্রকাশ সময় করতে হবে। অবিলম্বে বাইশ লক্ষ এমআর মিরর ইমেজ কপি প্রকাশ সময় করতে হবে। এই সমস্ত যোগ্য অযোগ্যের নিখুঁত সার্টিফাইড লিস্ট প্রকাশ সময় করতে হবে। এই সমস্ত যোগ্যদের রিভিউ এর মাধ্যমে চাকরিতে পুনর্বহাল করতে হবে। এই বিধানসভার জরুরি অধিবেশন থেকে এই জল জলজালান্ত সমস্যার সমাধান করতে হবে। এই বেআইনি নোটিশ অবিলম্বে প্রত্যাহার তোমায় করতে হবে। এই বেআইনি নোটিশ অবিলম্বে প্রত্যাহার তোমায় করতে হবে। We want, we want, we want, we demand, we demand. আজকের আমাদের ডিআই ডেপুটেশনে দলে দলে যোগ দিন। বাইশ লাখ ওএমআর মিরর কপি তোমায় প্রকাশ করতে হবে। অবিলম্বে যোগ্য অযোগ্য নিখুঁত সার্টিফাইড লিস্ট প্রকাশ তোমায় করতে হবে। এই সমস্ত যোগ্যদের রিভিউয়ের মাধ্যমে চাকরিতে পুনর্বহাল করতে হবে। বেআইনি নোটিশ প্রত্যাহার করতে হবে। এই জলজালত সমস্যা বিধানসভা জরুরি অধিবেশন ডেকে তোমার সমস্যার সমাধান করতে হবে। নইলে আমরা ছাড়ছি না, ছাড়বো না। এই আমাদের এই আন্দোলন চলছে, চলবে। এই আমাদের এই লড়াই চলছে, চলবে। এই আমাদের এই প্রতিবাদ গোটা বাংলা জুড়ে চলছে, চলবে। এই আমাদের আন্দোলন আগামী দিনে এক গণ আন্দোলনে পরিণত হতেই হবে। এই আমাদের এই লড়াই চলছে, চলবে। যোগ্য শিক্ষাকর্মীদের হাতে বাটি তুলে দেওয়া মুখ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার। যোগ্য শিক্ষাকর্মীদের হাতে বাটি তুলে দেওয়া মুখ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার। চাকরি চোর মুখ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার। চাকরি চোর মুখ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার। চাকরি চোর মুখ্যমন্ত্রী তোমায় জানাই হুঁশিয়ার। চাকরি চোর মুখ্যমন্ত্রী তোমায় জানাই হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। অবিলম্বে সকল যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে। অবিলম্বে বাইশ লক্ষ ওএমআর মিরর ইমেজের কপি প্রকাশ করতে হবে। অবিলম্বে বেআইনি পরীক্ষার্থীদের নোটিশ অবিলম্বে বাতিল করতে হবে। চাকরি চোর মুখ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার। চাকরি চোর মুখ্যমন্ত্রী কালো হাত ভেঙে দাও ফিরিয়ে দাও। চাকরি চোর মুখ্যমন্ত্রী কালো হাত ভেঙে দাও ঘুরিয়ে দাও। চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, চাকরি চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়। দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার ধিক ধিক ধিক্কার। অবিলম্বে সকল যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে। অবিলম্বে সকল যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। যোগ্য শিক্ষাকর্মীদের হাতে বাটি তুলে দেওয়া চোর মুখ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার। চোর মুখ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার। দুর্নীতিগ্রস্ত এসএসসি ধিক ধিক ধিক্কার। চোর এসএসসি ধিক ধিক ধিক্কার। আজকে ডিএম ডেপুটেশনের দলে দলে ভিড় বাড়ান। আজকে ডিএম ডেপুটেশনের দলে দলে ভিড় বাড়ান। চোর মুখ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার। চাকরি মুখ্যমন্ত্রী ধেক ধেক ধিক্কার। লড়াই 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 চাই। অবিলম্বে রাজ্য বিধানসভার জরুরি অধিবেশন ডাকতে হবে। অবিলম্বে রাজ্য বিধানসভার জরুরি অধিবেশন ডেকে সকল যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে। অবিলম্বে পরীক্ষার নামে যে বেআইনি নোটিশ বাতিল করতে হবে। যোগ্য শিক্ষাকর্মীদের হাতে বাটি তুলে দেওয়া চোর মুখ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার। যোগ্য শিক্ষাকর্মীদের হাতে বাটি তুলে দেওয়া চোর মুখ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার। চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে। সকল যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে। দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। দুর্নীতিগ্রস্ত এসএসসি এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। চোর মুখ্যমন্ত্রী কাজ। আজকে সুনির্দিষ্ট দাবির ভিত্তিতে ডিএম ডিএম অফিসের ডেপুটেশনের দলে দলে ভিড় বাড়ান। আজকে ডিএম অফিস ডেপুটেশনের দলে দলে যোগ দিন। লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। লড়াই লড়াই চাই, লড়াই করে জিততে চাই। কোচবিহারের মানুষ একসাথে স্লোগান দেবেন। আপনারা যদি এইভাবে প্রতিরোধ করতে পারেন, আপনাদের বলছি, যোগ্য চাকরি চাই কি করে? আমরা বলছি আপনারা, আমরা সকলে এই সমস্ত রক্ত মিশে যখন সাগর হয়, আমরা বলছি যোগ্য চাকরি কারোর যাবে না। আমরা সেটা আপনাদের বলছি, আপনারা লড়াইয়ে থাকুন। এই চোর মুখ্যমন্ত্রী ঠিক ঠিক ধিক্কার, এই চাকরি চোর মুখ্যমন্ত্রী ঠিক ঠিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই চাকরি চোর মুখ্যমন্ত্রী হায় হায় অবিলম্বে রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে।
হায় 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 হায়। করতে হবে, করতে হবে।
সেই দাবিতে আজকে ডিএম অফিসের দলে দলে যোগ দিন।
দলে দলে যোগ দিন,
ডিএম ডেপুটেশনের দলে দলে যোগ দিন।
দলে দলে যোগ দিন,
কোচবিহার ডিএম ডেপুটেশনের দলে দলে যোগ দিন।
দলে দলে যোগ।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই চাকরি চোর মমতা ব্যানার্জি ঠিক ঠিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
এই দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার হুঁশিয়ার হুঁশিয়ার।
হুঁশিয়ার হুঁশিয়ার।
এই যোগ্য শিক্ষাকর্মীদের হাতে ফুটো বাটি ধরিয়ে দেওয়া মুখ্যমন্ত্রী ঠিক ঠিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার,
যোগ্য শিক্ষাকর্মীদের হাতে ফুটো বাটি ধরিয়ে দেওয়া চোর মুখ্যমন্ত্রী ঠিক ঠিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
রাজ্য সরকারের কালো হাত ভেঙে দাও, ঘুরে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
চোর রাজ্য সরকারের হাতে কাল বাটি, চোর রাজ্য সরকারের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আরেকজন বলুন। যদি আপনারা স্লোগান দেবেন চলে আসুন, নিজের দায়িত্বে চলে আসুন।
আবার ফের নতুন করে শুরু করো, এত বড় হয় না।